উসমান ভাই থাক মানে উসমান ভাই এরকম আমাদের সাথে প্রোগ্রামে থাকবে না এবং ইনকিলাব মঞ্চের যেগুলো মেইন কথা সেগুলো আমাকে বা জাবের ভাইকে বলতে হবে আমরা সারা জীবন ভাইকে পেছন থেকে সাহায্য করেছি পাশে থেকেছি কিন্তু সবসময় আমাদের শক্তির জায়গা আমাদের আমাদের যে সাহসের জায়গা সেটা সব সময় উসমান ভাই ছিল উসমান ভাই আছে উসমান ভাই থাকবে আমাদের আজকে এখানে এসে যখন আমরা কথা বলছি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই উসমান ভাইয়ের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা এই কথা বলার সাহস এই করব এবং আপনারা ভারতীয় আদিবত্যবাদে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলার কারণে একটা মানুষ আজকে মৃত্যুর সাথে বাঞ্জা লড়ছে এবং তার ঘটনাকে আপনারা বিচ্ছিন্ন ঘটনা বলে উল্লেখ করতে পারবেন সেকেন্ডলি এই ইন্টারিম गवर्नमेंट কিছুদিন পরেই আমাদের ইলেকশন সেই ইলেকশন যে তারা করবে ঠিক তার যেখানে তারা বলছে উসমান হাদির ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা এখানে প্রত্যেকটা রাজনৈতিক দল বসে আছে এখানে কার জীবনের নিরাপত্তা আছে কতটুকু তারা নিরাপত্তা নিশ্চিত করেছে ভাইকে বিদেশে যেতে হয়েছে আমরা কোনোদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম নিস্তেজ অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় সফরে এমপি হওয়ার পর বিদেশে যাবে আমরা তাদের কাছে বিভিন্ন জিনিস উপহার আনার জন্য তার কাছে আমরা হাসি মুখে চাইতাম আজকে আমার ভাইকে এভাবে বিদায় দিতে হয়েছে এখনো পর্যন্ত যে সকল i